আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে M1 আর 6B nozzle দিয়ে খুবই সহজে একটি কেক কীভাবে ডেকোরেশন করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে এই কেকটি বেক করে নিয়েছি, একটি চকলেট কেক। কেকটি আমি 8 ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছি আর কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। আপনারা নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন আমি 3টি স্লাইস করে কেকটি কেটে নিচ্ছি। তারপরে এখানে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা কিন্তু আমি একটু প্রত্যেকটা লেয়ারে কেকের মধ্যে ব্যবহার করি। তারপরে এখানে চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি, আর চকলেট ক্রিমটাও কিন্তু গানাশ দিয়েই করা। আর এভাবে গানাশটা দিয়ে ক্রিমটা করলে ক্রিমের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমার মতো করে আমি ক্রিমটা দিয়েছি। যারা ক্রিমটা বেশি পছন্দ করেন তারা ক্রিমটা বেশিও দিতে পারেন। এখন পুরোটাকে ক্রাম কোটিং করে রেখে দিব নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো। এভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে ক্রিমটা সেট হয়ে কেকটা ভালোভাবে সেট হয়। তারপরে এখানে ফাইনাল কোটিং করে নেওয়ার জন্য এখানে ক্রিমটা সেট করে দিচ্ছি। আর ক্রিমটা কিন্তু আমি এই কেকটা পুরোটা হোয়াইটের মধ্যে রাখবো, তাই এখানে হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি। আর খুবই ভালোভাবে কভার করে নেওয়ার পর ক্রিমটাকে সেট করে দিচ্ছি একদম খুবই সহজভাবে। আর এভাবে কিন্তু চেপে চেপে ক্রিমটাকে সেট করতে হবে। আর ক্রিমটা ভালোভাবে সেট হলে কিন্তু কেকটা ফিনিশিংটা ভালো আসে। আপনারা যারা আমার হাতের কেক টেস্ট করতে চান তারা চাইলে আমার পেজের ইনবক্সে নক করতে পারেন। আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ফ্লেভারের কেক আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর কেক ছাড়াও আমি বাকি যে কোনো খাবারের আইটেম কিন্তু পেজের মধ্যে রাখছি, সব কিছুই পাওয়া যাবে। আপনারা যারা যারা আমার পেজে নক করতে চান তারা আমার পেজটা ঘুরে আসবেন। এখন পুরোটা কেক আমি দেখুন ফাইনাল কোটিং করে নেওয়ার পর একটু জিগজ্যাগ করে নিয়েছি একটি প্যালেট নাইফ দিয়ে। তারপরে এখানে প্রথমে M1 nozzle দিয়ে 4টি ফুল দিয়ে দিচ্ছি, আর তারপরে 6B nozzle দিয়ে ফুলটা দিয়েছি প্রতিটা বর্ডারে, পুরোটা বর্ডারের মধ্যে এভাবে করে ডিজাইনটা করে নেওয়ার পর কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি। কেকের ফাইনাল লুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।